অনুষ্ঠান সুস্থ থাকুন।
রবীন্দ্রনাথ সেই কত কাল আগে লিখেছেন, আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, জীবন্তরী বয়ে যেত মন্দাক্রান্তা তালে। কালিদাসের কাল কেমন দেখার সৌভাগ্য আমাদের হয়নি।
হুম,
মন্দাক্রান্তা তালের কথা কম বেশি সকলেই একটু আধটু বুঝি, কিন্তু সেকালের স্বাস্থ্য কেমন ছিল, হাসপাতাল ছিল কিনা, কজন মানুষকে ছুটতে হতো ডাক্তারবাবুর কাছে, চিকিৎসকদের কাছে, সে পরিসংখ্যানও আমাদের কাছে নেই।
ঠিক।
তবে হ্যাঁ, রবীন্দ্রনাথ বা রবীন্দ্রনাথের যুগে চিকিৎসা পদ্ধতি বদলেছিল, কিন্তু স্বাস্থ্যের পেছনে বা স্বাস্থ্য পরিষেবার পেছনে প্রত্যেকটা মানুষকে মাসিক কত টাকা ব্যয় করতে হতো সেটা একটু আধটু হলেও বোধহয় আমরা অনুমান করতে পারি। কিন্তু একালে কোথায় দাঁড়িয়ে রয়েছে স্বাস্থ্য, স্বাস্থ্য পরিষেবা, এ নিয়েই আমি নই, উপস্থিত রয়েছেন বিশেষজ্ঞ বিশিষ্ট চিকিৎসক ডাক্তার নির্মল সাহা। তার কাছেই ছুড়ে দিলাম আপনাদের তরফ থেকে প্রশ্ন স্বাস্থ্য এবং স্বাস্থ্য পরিষেবা নিয়ে।
নমস্কার।
ডাক্তারবাবু নমস্কার আপনাকে।
হ্যাঁ, নমস্কার। আমি এটা সত্যিই একটা, আমার মনে হয় একটা চিরন্তন প্রশ্ন যে স্বাস্থ্য কী, এবং স্বাস্থ্য কী এই ব্যাপারটা জানলেই বোধহয় আমরা স্বাস্থ্য রক্ষা করতে পারবো। হ্যাঁ, আমাদের কাছে এই স্বাস্থ্য কী এই ধারণাটাই খুব পরিচ্ছন্ন নয়, পরিষ্কার নয়, এবং বলতে অসুবিধা নেই যে স্বাস্থ্য কিন্তু আমাদের ঠিক ওই কী খেলাম কি কি গায়ে দিলাম এইটার উপর নির্ভর করে না। ধরুন আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি যে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামের মধ্যে পানীয় জলের সরবরাহ রয়েছে, বিদ্যুৎ রয়েছে, রাস্তা রয়েছে, স্যানিটেশন রয়েছে, নারী শিক্ষা রয়েছে। সে গ্রামের মানুষের মধ্যে ধর্মান্ধতা নেই, রাজনৈতিক স্থিরতা রয়েছে, অর্থনৈতিক স্থিরতা রয়েছে। তাহলে আমি এক বাক্যেই বলে দেবো সেই গ্রামের মানুষের স্বাস্থ্য ভালো। কিন্তু ঠিক যদি উল্টো হয়, কোনো গ্রামে যদি বিদ্যুৎ না থাকে, যে সেই গ্রামে যদি রাস্তা ঠিক না থাকে, স্যানিটেশন না থাকে, পানীয় জল না থাকে, নারী শিক্ষা না থাকে, কন্যাদের বাচ্চাদের বিয়ে দিয়ে দেয়, তাহলে ডেফিনেটলি সেই না গ্রামের স্বাস্থ্য খারাপ হবে। এখন এই যে কথাগুলো বলছি, যে পরিষেবার কথাগুলো বলছি, এগুলো কিন্তু সবই রাষ্ট্রের দায়িত্ব। কারণ আমাদের সরকার কিন্তু বিদ্যুতের ব্যবস্থা করে, সরকার রাস্তার ব্যবস্থা করে, সরকার সরকার পানীয় জলের ব্যবস্থা করে, সরকার ইমিউনাইজেশনের ব্যবস্থা করে, এগুলো সবই কিন্তু স্টেট রেসপন্সিবিলিটি। সুতরাং আমি একথা এক বাক্যে বলতে পারি যে স্বাস্থ্য কিন্তু রাষ্ট্রের দায়িত্ব এবং রাষ্ট্র কিন্তু সেটা পালন করার চেষ্টা করে। এবং যত রাষ্ট্র ব্যবস্থা ভালো থাকবে এবং যত সুন্দর সুন্দর করে এই শিক্ষা বলুন বা সব কিছু যদি পূরণ করে, মানুষের অ্যাওয়ারনেস বাড়ায়, তাহলে কিন্তু রোগ কমে যাবে।
এখন যেটা ব্যাপার হচ্ছে, তাহলে আপনি বলতেই পারেন বা আমরা বলতেই পারি যে রোগ কমছে কোথায়, রোগ তো বাড়ছে। এখন হাসপাতালে প্রচুর মানুষ, চেম্বারে চেম্বারে, ডায়াগনোস্টিক সেন্টারে, নার্সিংহোমের সংখ্যা বাড়ছে, তাহলে পরিষেবা স্বাস্থ্য ভালো হচ্ছে কোথায়? ভালো তো নেই। হ্যাঁ, এইখানে যেটা আছে, যেটা আপনি চোখে আমরা দেখি, যেটা যে যেটা বাড়ছে সেটা কিন্তু স্বাস্থ্য নয়, সেটা হচ্ছে অস্বাস্থ্য বা স্বাস্থ্য না থাকার ফলে স্বাস্থ্য পরিষেবাটা বাড়ছে। এবং স্বাস্থ্য আর স্বাস্থ্য পরিষেবা কিন্তু একদম উল্টো, মানে স্বাস্থ্য যদি ভালো থাকে।
এইখানে একটা প্রশ্ন আমার মনে উঁকি দিচ্ছে।
হুম হুম বলুন।
এই যে বললেন হ্যাঁ, হাসপাতালে পেশেন্টের সংখ্যা ক্রমশই বাড়ছে, কিন্তু আমাদের জীবনযাপনের মান তো বদলেছে। আমরা ছোটবেলায় ভাবতেই পারতাম না যে বাড়িতে একটা ফিল্টার করা মেশিন বসাতে হবে, জল ফিল্টার করে খেতে হবে, বা হচ্ছে হ্যাঁ টিকা দিতে আসতেন আদরি পিসিমা, আমাদের মনে আছে। কিন্তু এই যে প্রত্যেক দিন বলছি না হাত ধোও, সাবান দিয়ে হাত ধোও, পরিষ্কার করো, তবে খেতে বসো, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, জামা কাপড় রোজ কাচো, এই ব্যাপারগুলো কিন্তু এখন যেন ছোটবেলার চেয়ে অন্যরকম দেখি।
আমি এটা এটা একটু আমি বোঝাবার চেষ্টা করি। স্বাস্থ্য পরিষেবা কিন্তু জিনিসটা হচ্ছে যে ওটা কিন্তু পণ্যের মতো, মানে বেসিক্যালি আপনি কী ধরনের জামা কিনবেন সেটা আপনার পকেটের টাকার উপর নির্ভর করবে। মানে আপনি পণ্য পরিষেবাটা কীভাবে কিনবেন, কারণ আমাদের রাষ্ট্র বলে দিয়েছে যে স্বাস্থ্যটা একটা পণ্য, এটা কনজিউমার কনজিউমেবল প্রোডাক্ট।
হুম হুম
সুতরাং আপনার চিকিৎসা হলে আপনি যদি আপনার ধরুন সাপোজ আমার ক্যান্সার হয়েছে, আমাকে ক্যান্সার ডাক্তারের কাছে গেলে আমাকে বলবে যে আপনি কোন কেমোথেরাপি নেবেন, নিতে পারবেন, এতটা, এটা এত লক্ষ টাকা, এটা এত টাকা, এত টাকা। ফলে আমাকে চয়েস করতে হবে যে কোন দাম পর্যন্ত আমি পারবো।
হুম
সুতরাং এটা Consumable product.
আচ্ছা। হুম হুম
সুতরাং আমরা ভুলে যাই সবসময় যে স্বাস্থ্য পরিষেবা মানে এটা রাষ্ট্রের দায়িত্ব, একদম ঠিক নয়। রাষ্ট্র একটা স্ট্রাকচার রেখেছে। এবার যেটা আপনি বলছিলেন যে আমাদের এই এত মানুষ এত ডেভেলপ, আগে পুকুরের জলে মানুষ, আমরাও ছোটোবেলায় পুকুরের জলে স্নান করেছি, পুকুরের জলে বাড়িতে বাড়ির বাসন কোটো না যাওয়া হয়েছে, আমরা জলও খেয়েছি পুকুরের জল, খেলতে খেলতে এসে পুকুরের জলে খেয়ে নিয়েছি।
হুম বাসন মাজা, কাপড় কাচা সব হতো। হুম
কোনোদিন পাতলা পায়খানা হয়েছে, কিছু রোগ হয়েছে, এরকম মনেই পড়ে না। কিন্তু এখন দেখবেন সবাই প্র্যাকটিক্যালি মিনারেল ওয়াটার নেন বা ফিল্টার্ড ওয়াটার নেন, কিন্তু তবুও পেটের অসুখ সারছে না।
হুম
এবং কিছু কিছু ধারণা নিয়ে মানুষ এখনও বেঁচে আছে, এবং সেই ধারণাগুলো কতটা স্বাস্থ্যসম্মত সেটা নিয়ে আজকে আলোচনা হওয়া উচিত।
হুম
কারণ এরকম ধরুন আমি বলছি, ধরুন কারোর মনে হলো যে আমার গ্যাস বা অম্বল হয়েছে, সাধারণ কথা বলছি, এবং সে মনে করে নিল স্বয়ম্ভু হয়ে তার গ্যাস আর অম্বল হয়েছে।
হুম
এবং ও গ্যাস মানে আমি যদি তাকে ধরি যে আপনি গ্যাস কাকে বলেন মনে করেন, বা গ্যাস অসুখটা কী, বা গ্যাস মাপার কোনো যন্ত্র আছে কি না, বা কোনো ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে যদি বলেন দেখুন তো আমার অম্বলটা কতটা হয়েছে, সে কি মেপে দিতে পারবে?
হুম হুম হুম
তাহলে গ্যাস আর অম্বল বলে যদি এত বড় একটা প্রকোপের রোগ হয়, একটা মহামারীর মতো রোগ সবারই হচ্ছে, তাহলে সেটা মাপার যন্ত্র ডাক্তাররা বের করতে পারেনি কেন?
হুম হুম
সেটা মাপা যায় না কেন? বা সারা বিশ্বের ডাক্তাররা কেন মাথায় বার করে এই গ্যাস, একটা মোটর সাইকেলের যদি পাম্প দেখার মেশিন থাকে, কত বাতাস আছে, প্রেশার মাপা যায়, তাহলে মানুষের কেন থাকবে না?
হুম মানুষেরও থাকা উচিত।
কিন্তু দেখুন এই গ্যাস আর অম্বল মাপার যন্ত্র নেই, কারণ হচ্ছে বাতাস বলে কোনো রোগই নেই, গ্যাস বলে কোনো রোগের অস্তিত্বই নেই।
হুম হুম
রোগটার নাম হচ্ছে গ্যাস্ট্রিক আলসার। গ্যাস্ট্রিক শব্দটা একটা ল্যাটিন শব্দ যার বাংলা অভিধানগত অর্থ পাকস্থলী। আর এই গ্যাস্ট্রিক গ্যাস বললেই ডাক্তারবাবু বা মানুষ গ্যাস্ট্রিক আলসার ওষুধ খান, এবং সেই ওষুধটার কাজ হচ্ছে অ্যাসিড সাপ্রেশন করে দেওয়া। যখন অ্যাসিডটা পাকস্থলী থেকে যেটা বেরোচ্ছে ওটা সাপ্রেস করে দেবে, তখন অটোমেটিক্যালি আপনার হজমের প্রবলেম হবে। কারণ অ্যাসিড তো এসেনশিয়াল ফর ডাইজেশনস, অ্যাসিড তো অত্যাবশ্যক একটা হজমের একটা একটা জিনিস যেটা খাবারটাকে হজম করায় সাহায্য করবে। আপনি নিজের গ্যাস হয়েছে বলে আপনি অম্বলটা বন্ধ করে দিলেন, তাহলে আপনি কী করে আশা করবেন যে আপনার শরীর ভালো থাকবে, আপনার হজম হবে, আপনার পায়খানা ঠিক মতো হবে? কারণ কাজটা তো আপনি ভুল করে ফেলেছেন।
আচ্ছা। হুম হুম
এই যে প্রত্যেক কটার পিছনে একটা করে লজিক আছে, এই লজিক থেকে কেন মিনারেল ওয়াটার খাচ্ছি? কারণ মিনারেল ওয়াটার খাচ্ছি কিন্তু দেখা যাবে বাসনটা মাজছি আমরা সাধারণ ট্যাপের ওয়াটার বা একটা বাজেভাবে, বা যে মহিলা হয়তো কাজ করছেন তিনি হয়তো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন নেই, বা খাবারটা রেখেছি হয়তো ঢেকে রাখিনি, বা খাবারটা হয়তো কোনোভাবে কোনো মাছি বসেছে বা কোনোভাবে পলিউট হয়ে গেছে, বা এত বাসি করে ফেলেছি তার মধ্যে একটা টক্সিন তো লিবারেট করতে শুরু করেছে, ফ্রিজটা হয়তো অনেকক্ষণ বন্ধ ছিল লোডশেডিংয়ের জন্য।
হুম হুম হুম
এই যে ছোটো ছোটো ঘটনাগুলোর মধ্যে দিয়ে আমরা নিজেরাই নিজেকে টক্সিক করে ফেলেছি, তাতে কিন্তু আমাদের রোগ রোগ বেড়ে গেছে। ফলে একটা কথা আপনাকে খুব বলছি, আপনি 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 বলবেন যে রোগের কারণ কি, মানুষের রোগের কারণ কি? কারণ কি জানেন, প্রাণীদের রোগ হয় না, প্রাণীদের কোনো রোগ নেই, খুব কম প্রাণীদের রোগ হয়, এবং সেই রোগগুলোর বেশিরভাগ ক্ষেত্রে প্রাণীরা মারা যায় তাদের নিজেদের মধ্যে লড়াই করে, অথবা কেউ খেয়ে নেয়, অথবা বার্ধক্য হলে মারা যায়।
হুম হুম
তাদের কিন্তু সুগার, প্রেশার, হার্ট, ক্যান্সার এসব রোগ হয় না। ইভেন আপনি যদি কোনো আদিবাসী অঞ্চলও যেখানে জারোয়ারা থাকেন বা যেখানে, তাদের মধ্যে কোনো সুগারের রুগী নেই, তাদের মধ্যে কোনো হার্টের রুগী নেই, তাদের মধ্যে কোনো প্রেশারের রুগী নেই।
হুম
কারণ সিভিলাইজেশন, আমরা যখন সিভিলাইজেশনের প্রথম স্তরে, আমরা তো ইভলিউশনের মানুষ হয়েছি, বাঁদর থেকে বলুন বা হোমোসেপিয়েন্স আস্তে আস্তে হয়েছি, তখন কিন্তু আমরা জামা প্যান্ট পরতাম না, তখন আমরা খালি গায়ে রাস্তায় ঘুরে বেড়াতাম।
হুম হুম
একটা গ্রুপ অফ হিউম্যান বিইং তারা ঘুরে বেড়াতো, সেই শীত গ্রীষ্ম, তাদের বাড়ি নেই, ঘর নেই, আগুন জ্বালাতে শেখেনি, তাদের সভ্যতায় তাদেরকে স্পর্শ করতে পারেনি।
শীত গ্রীষ্ম একইভাবে।
তখন তারা কিন্তু কাঁচা জিনিস খেত, কাঁচা মাংস খেত, কাঁচা সবজিও খেত, তারা পোড়াতো না। যখন প্রথম সিভিলাইজেশনের জন্য তারা প্রথম ঘরে থাকতে শুরু করলো, একটা গুহার মধ্যে চারিদিক আটকে দিয়ে একটু গরম করে হয়তো একটা গ্রুপ অফ পিপল থাকছে, তখন যখনই সেই সকালবেলা দরজাটা খুলে বেরোলো, তখন তার প্রথম ঠান্ডা লাগার অসুখ হলো, কাশি হলো।
হুম
তারপরে ঠিক ওইভাবেই যখন সে আগুন জ্বালালো, আগুনের মধ্যে খাবারটা দিয়ে পুড়িয়ে মাংসটাকে খেতে শুরু করলো, ডাইজেস্টিভ সিস্টেম তো সেটাকে অ্যাকসেপ্ট করে না, কারণ ডাইজেস্টিভ সিস্টেম তো ওই পোড়া খাবারটা খাওয়ার জন্য নয়।
হুম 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 হুম
সুতরাং সেই ডাই পোড়া মাংসটা খাওয়ার পরে দেখা গেলো সেদিন সে প্রথম পাতলা পায়খানা করলো। এবং আপনি বলুন, একটা বাঘ যদি বাঘকে যদি আমি একটা রোস্টেড মাংস খাইয়ে দিই, সে মাংসটা বাঘ তো খেতে পারবে না, বাঘ তো কাঁচা মাংস খায়, তা তো ডাইজেস্টিভ সিস্টেমটা কাঁচা মাংসটা হজম করার জন্য।
না। হুম হুম
রোস্টেড মাংস বা একটা মুরগি মশালাম করে দিলাম, তা সে তো হজম করতে পারবে না।
হুম হুম
এই যে সিভিলাইজেশনের প্রথম দিকের ঘর করা, তারপরে আগুন জ্বালানো, তারপরে ধরুন পোশাক পরা, এই যে করতে শুরু করলাম, এক একটা করে পড়তে শুরু করেছি আর এক একটা করে রোগাক্রান্ত হতে শুরু করেছি। এবং এটার কোনো ভুল নেই যে রোগের সঙ্গে সিভিলাইজেশনের রিলেশন রয়েছে এবং civilization is a root cause of the disease. এক একটা সিভিলাইজেশন মানে হচ্ছে এক একটা রোগ, এইটা কিন্তু আপনাকে ধরতে হবে। এবং আমরা যেহেতু অনেক সিভিলাইজড হয়ে যাচ্ছি, ধরুন আমি বলছি এই মুহূর্তে আপনি আপনার বাড়িতে চিন্তা করুন, মানে মোবাইল, এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এখন একটা রোগ হয়েছে, সে রোগটাকে ইয়াং বাচ্চাদের হচ্ছে, টিন এজারদের, মানে এটা আমরা বলছি মানে টোয়েন্টি অ্যারাউন্ড টোয়েন্টি বাচ্চাদের, তারা ফেসবুক নিয়ে বসে থাকে, মা বাবাকে বলে যে আমি পড়াশোনা করছি রাত্রিবেলায়, এবং সে দুটো আড়াইটা পর্যন্ত ফেসবুক করে, বন্ধুদের সঙ্গে হয় ফেসবুকে কিছু দেখে, নাহলে খেলা করে, এবং করতে করতে সে দুটো পর্যন্ত ঘুমোয়, জেগে থাকে, আর বেলা বারোটার সময় ঘুমতে করে।
হুম।
সে পড়াশোনা করে না, সে কিছু করে না, সে একটা অবসাদগ্রস্ত লোক, সে পরীক্ষা ফেল করছে, আর বাবা মারা জানছে আমার ছেলে পড়াশোনা করছে। তাহলে এই ফেসবুকটা বা এই এই যে নেট ব্যবস্থাটা, এই যে মিডিয়া ব্যবস্থাটা, এই মিডিয়া ব্যবস্থা তো এই রোগাক্রান্ত ছেলেদের তৈরি করছে সমাজে। এবং সেটা একটা নয়, লক্ষ লক্ষ বাচ্চা এরকম অসুস্থ, এবং তাদের মধ্যে সেক্স ডিভিয়েশন হচ্ছে সব থেকে ডেঞ্জারাস, কারণ ওখানে ওপেন সেক্স আছে।
ঠিক। হুম, হুম।
ওখানে ফেসবুক বা ইউটিউব এগুলো হচ্ছে ওপেন সেক্সের জায়গা। আপনি একটা নব টিপবেন, আপনি সেক্সের মুখোমুখি হয়ে যাবে, এবং সেই বাচ্চাগুলোর কোনো ইনহিবিশন নেই সেটা দেখতে, এবং তাদের ভালো লাগছে।
হুম।
ফলে এই যে সেক্স ডিভিয়েশন হচ্ছে, এই জন্য তারা রোগাক্রান্ত হচ্ছেন। আমার কাছে বহু পেশেন্ট আসে, আমি তাদের বুঝি যে তাদের আসল রোগটা কিন্তু রোগ নয়, আসল রোগটা হচ্ছে তাদের সিভিলাইজেশন, সিভিলাইজেশনের যে কোপ, সেই কোপটা ওরা সহ্য করতে পারছে না।
মানে আধুনিকতার যা কিছু খারাপ জিনিসগুলো সেগুলোই আমাদের স্বাস্থ্যটাকে খারাপ করছে।
এটা কিন্তু খুব এক কথায় না বললে এটা বলতে পারে আধুনিকতায় মানে ভালো খারাপ নয়, এটা এটা খারাপ সব সবটা এরকম নয়।
সম্পর্ক রয়েছে। হুম।
আধুনিকতার ভালোটা এত, যে কোনো ভালো হচ্ছে কষ্টার্জিত, যে কোনো ভালো, আপনি ভালো কিছু করতে গেলে আপনাকে তাকে কষ্ট করে করতে হবে, কষ্ট করে সেটা ভালো হতে হবে।
হুম। হুম।
আর যা কিছু আরামদায়ক সেটাই হচ্ছে খারাপ জিনিস।
আচ্ছা।
এই সহজ অঙ্কটা কিন্তু আপনি ইয়াং জেনারেশন ছেলেদের বলতে পারবেন না, বোঝাতে পারবেন না। সেটা আমাদের মতো যারা বয়স্ক তারা বুঝতে পারি।
হুম, হুম।
যে আমি তো বলছি যে কিছু আপনি বাচ্চাদের আগে ছিল সমস্যাটা ছিল ছোটোবেলায় বাচ্চারা কার্টুন দেখতো, সব বাচ্চা কার্টুন দেখতো এবং কার্টুন ওরা বাবা মাকেও মনে করতো কার্টুন, ফলে তাদের একটা সাইকিয়াট্রি প্রবলেম হতো, তাদের কল্পনা এবং ভাবনার জগৎগুলো নষ্ট হয়ে যেত। তারা কেউ কবিতা লিখতে পারেনি, তারা কেউ আঁকতে পারেনি, তারা কেউ গান গাইতে পারেনি, তারা আবৃত্তি করতে পারেনি, তারা গান বাজনার মধ্যে ঢুকতে পারেনি।
হুম। হুম।
তারা মনে করেছে কার্টুন নয় পৃথিবী, এবং তাদের বাবা মা মরে গেলে মনে করছে একটা কার্টুন মারা গেছে, কী অসুবিধা আছে, কারণ ওরা তো বন্দুক দিয়ে অনেক খেলতে খেলতেই বন্দুক দিয়ে অনেক লোককে মারে নিজেরা, ওদের মৃত্যুটা ওদের কাছে হাস্যকর একটা জিনিস।
হুম, হুম। হুম।
এই যে কল্পনার জগৎ ভেঙে দিয়েছে একদম। এইটা আমরা যেটা করছি একটু একটু করে, একটা কার্টুন বা একটা একটা ট্যাব দিয়ে দিলাম সামনে, কিছু লোক হাসছে খুসছে খেলছে দেলছে, বাচ্চা খাচ্ছে, আমরা মনে করছি বাচ্চাটা খেয়ে তো নিল, কিন্তু ওর মস্তিষ্কটা যে খারাপ হয়ে গেল সেটা আমরা বুঝলাম না।
হুম। হুম। সেটা ভাবলাম না।
কারণ এটা সত্যি যে বাচ্চাদের মস্তিষ্ক কত শার্প হবে সেটা নির্ভর করে প্রথম জীবনের প্রথম কয়েক বছর, মানে পাঁচ সাত বছরের মধ্যেই ব্রেনটার ব্রেনের সেলগুলো ঠিক করে ফেলে, এবং তারপর আপনি কাল্টিভেট করে করে ওটাকে শার্পন করবেন।
হুম।
এখন সেই বয়সটাই যদি আপনি ব্লক করে দেন তাহলে সে তো তার রিফ্লেকশন সেখানে ভালো হতে পারে না, কিছুতেই ভালো হতে পারবে না, তার ভালো হওয়ার একটা লিমিটেশন হয়ে যাবে।
হুম।
এবং এই যে কঠোর কঠিন কথাটা আমি বলবো, এটা বলতে গেলে তো বাবা মারা বিরক্ত হবে যে আমার ছেলে কি সুন্দর কার্টুন দেখে, এ দেখে। ইভেন কমিক্সের বইগুলো আমাদের সময় ধরুন একটু আগে দেখলে কমিক্স, কমিক্স হচ্ছে literary form of T V, comics হচ্ছে লিটারারি ফর্মের টিভি, যেখানে কল্পনার জগৎটা।
হুম। ছবি এঁকে এঁকে মুখে ডায়লগ বসিয়ে দেওয়া।
আমরা ছোটোবেলায় মহা আমরা ছোটোবেলায় যখন মহাভারত পড়েছি, শুনেছি ঠাকুমা দিদিমার কাছে, তখন আমার কাছে ভীম, আমার কল্পনার ভীম, আমার দ্রৌপদী, আমার অর্জুন, সেগুলো আমার কল্পনার মধ্যে বসে আছে, কি আমি জানি না কেমন দেখতে, আমি ছবি আঁকতে পারবো না।
হুম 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 হুম
কিন্তু যখন আমি কোনো টিভি সিরিয়ালে বা একটা কোনো সিনেমার মধ্যে ভীমকে দেখছি, তখন আমার মনে হচ্ছে ওটাই ভীম, তাহলে ওকে আমি কল্পনার জগৎটাকে আমি নষ্ট করে ফেলছি।
হুম হুম হুম
একটা কবিতা, একটা উপন্যাস পড়তে পড়তে কখনো মনে হয় রবীন্দ্রনাথ উপন্যাস পড়তে পড়তে হৈমন্তী গল্পটা পড়ছি, মনে হচ্ছে হৈমন্তীটা আমার দিদি, ওই হৈমন্তী আমার দিদি, সে শ্বশুরবাড়িতে গেছে, সে নির্যাতিত হচ্ছে, সে কষ্ট পাচ্ছে। এই যে আমার বোধটা, এই যে পড়তে পড়তে বোধটা, সেই বোধটা কিন্তু এই এই মিডিয়া দিয়ে হয় না, ছবি দেখে হয় না।
হুম। ছবি দেখে হবে না, সত্যি।
ছবিতে অডিও ভিজুয়াল ব্লক হয়, এবং অডিও ভিজুয়াল ব্লক হয় বলে আমাদের মানসিক বোধ কমে, মানসিক যে শার্পন সেটা কমে যায়, আমাদের ইমোশনস কমে যায়।
হুম।
আর আমাদের দেশের এখন সবথেকে বড় সমস্যা ইমোশনস আর স্মৃতিশক্তি। আমরা স্মৃতিহীনতায় ভুগছি, আমাদের সামনে আদর্শহীনতা, এর জন্য আমরা অনেক কষ্ট পাচ্ছি।
এটা খুব সত্যি জানেন, কিছুদিন আগেই আমি যেহেতু বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করি, বাচ্চারা জিজ্ঞেস করছিলাম যে কাকে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে আমরা স্বাধীনতার পঁচাত্তর বছর উদযাপন করছি, অমৃত মহোৎসব, তো আমি আপনি যে বয়সে পৌঁছেছি, আমাদের কাছে কিন্তু মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিনয় বাদল দীনেশ মানে একটা আবেগ। মানে একটা সময় গল্পের বই পড়তে পড়তে মনে হতো যেন চোখের সামনে দেখতে পাচ্ছি সেই রাইটার্স বিল্ডিং অভিযানে গেছে, যে তিনটে মানুষ মরিয়া হয়ে চার্লস টেগার্টকে মারবে। কিন্তু এই জেনারেশন তাদের নাম হয়তো শুনেছে, কিন্তু কি করেছে, করেছে করেছে, ও স্বাধীনতা আন্দোলন করেছে, তো কি হয়েছে, কোনো আদর্শ নেই, কোনো আদর্শ মানুষ নেই তাদের সামনে।
এই এইটা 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 আপনি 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 যে প্রসঙ্গটা বলছেন সেটার সঙ্গে সত্যি কথা বলতে একটা রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা এর সঙ্গে দায়ী। আমরা যখন ছোটোবেলায় ক্ষুদিরামের বই দেখেছি তখন মনে হয়েছে যে আমি কেন সেই সময় জন্মগ্রহণ করিনি, তাহলে আমিও ক্ষুদিরাম হতে পারতাম।
হুম হুম হুম।
আর হ্যাঁ, এখন কিন্তু যেটা হয়ে গেছে সেটা হচ্ছে যে এটা কিন্তু শিক্ষার সঙ্গে সম্পর্কিত।
আমাকে নিয়েও গান বাঁধা হতো। হুম।
আমাদের স্বাধীনতা সংগ্রামের গল্প আর পাঠ্যপুস্তকে নেই।
না, সিলেবাস নেই।
আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে শরৎচন্দ্র নেই, রবীন্দ্রনাথ নেই, মাইকেল মধুসূদন নেই।
হুম
এখন বর্তমান বর্তমান শিক্ষা ব্যবস্থা, বর্তমান রাষ্ট্র ব্যবস্থা সেটা নিয়ন্ত্রণ করে।
হুম
ফলে আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলছি, আমরা এখন সবাই বলি, সবাই মূল্যহীনতার কথা বলি, আদর্শ। আমি একটা লোকের নাম বলছি, চন্দ্রকান্ত পাতিল বলে একটা মহারাষ্ট্রের ছেলে, সে ধুলে ডিস্ট্রিক্টে এসছিল, সে ডাক্তার, সে কমিউনিটি মেডিসিনের এমডি পড়া ডাক্তার, সে ধুলে বলে একটা পাটনা একটা ডিস্ট্রিক্টে এসেছিলেন, সেখানে বন্যাত্রাণে সাহায্য করার জন্য একটা টিম নিয়ে।
হুম
তারপরে সেখানে বিদ্যুৎ স্পর্শ হয়ে সে মারা যায়। সুদূর মহারাষ্ট্র থেকে বিহারে এসছে বন্যাত্রাণে মানুষের পাশে দাঁড়াবার জন্য, সে মারা যায়। এত বড় একটা ঘটনা, অথচ সারা ভারতবর্ষের খুব কম, এবং দু হাজার আট সালের ঘটনা, বারোই সেপ্টেম্বর হয়েছিল।
হুম।
সারা ভারতবর্ষের কোনো মিডিয়া, কোনো রাজনৈতিক নেতা, কোনো রাষ্ট্র ব্যবস্থা কেউ ওকে সেই রকমভাবে স্বীকৃতি দেয়নি। আমার কাছে অবাক লাগে যে একজন ডাক্তার, যখন আমরা মূল্যহীনতার কথা বলি, ডাক্তারদের কথা বলি, ডাক্তাররা খারাপ বলি, তখন চন্দ্রকান্ত পাতিল তো আমাদের সামনে আদর্শ হয়ে দাঁড়াতে পারে। মেডিকেল কলেজের ছেলেদেরকে তো বলতে পারি, দেখো চন্দ্রকান্ত পাতিলকে, চন্দ্রকান্ত পাতিলের মতো ডাক্তার হও, শুধু নিজের থেকে বেরিয়ে এসো, নিজের থেকে বেরিয়ে না আসলে সমাজটাকে না দেখলে তোমার পুরো চোখটা দেখা হবে না পৃথিবীটাকে।
হুম হুম
এটা বলার লোক নেই। এটাই হচ্ছে শিক্ষা ব্যবস্থার, আমি বলছি না আমি সেই শিক্ষা ব্যবস্থার লোকও নই, কিন্তু আমার মনে হয় আপনি যে কথাটা বললেন যে দেশের শিক্ষা, আপনি আপনি জানবেন যে যে কোনো পৃথিবীর যে কোনো দেশেই প্রথমেই শেখানো হয় জাতীয়তাবোধ, দেশটাকে ভালোবাসতে শেখানো।
হুম
আমরা সবসময় দেখছি কি দেশের এত করাপশনস বা এত কিছু খারাপ সংবাদ দেশের মধ্যে বারবার করে ফিরে আসছে, ফলে ছেলেরা তাদের সামনে কোনো আদর্শ দেখতে পাচ্ছে না।
হুম হুম ঠিক, আদর্শ নেই,
এবং এই ক্ষেত্রে আমি নিজে বলি, প্রত্যেক গার্জেনকে বলি, আপনারা আপনাদের নিজের চরিত্রটাকে এমনভাবে তৈরি করবেন যেন আপনার সন্তান মনে করে আমি আমার বাবা বা মায়ের মতো হব।
ঠিক,
তা না তো কিছুতেই আগে যে এখন যারা মঞ্চে দাঁড়িয়ে ফুলের মালা নিয়ে বক্তৃতা দেন, তাদের দিকে তাকিয়ে যদি বলেন যে এই লোকটি খুব ভালো, কিছুদিন পরে আপনার ছেলে আপনাকে এসে বলবে কোথায় ভালো, এই লোকটি তো খুবই খারাপ।
হ্যাঁ।
সুতরাং এই সম্ভাবনা কমে গেছে যে আপনার সামনে আপনার পাড়ার মধ্যে এমন কোনো মানুষ নেই যাকে দেখে ছেলেকে বলবে যে ওই মানুষটার মতো তৈরি হও। সুতরাং আপনাদেরই দায়িত্ব নিতে হবে, আপনাদেরই তাদের সামনে আদর্শ হিসেবে দেখতে হবে যে
আপনার কথা শুনতে শুনতে মনে পড়ে গেল আমার মোহাম্মদ মহসিনের কথা, গল্প। সেই এক মা গেছেন তার সামনে, গিয়ে বলছেন আমার ছেলেকে একটুখানি বলে দিন, কারণ আপনাকে সবাই তো খুব মান্যি করে, তো আপনার কথা সে নিশ্চয়ই শুনবে। বলছে কি করছে ছেলেটা? না বলছে আমার ছেলেটা প্রচণ্ড চিনি খায়, এত চিনি খেলে তো ওর পেটের সমস্যা হবে, তো ওই পেটের সমস্যা আটকানোর জন্য আমার মনে হয়েছে যে চিনি খাওয়াটা তার ছাড়া উচিত। তো তিনি বললেন যে ঠিক আছে, আপনি তিন দিন পরে আসুন। তো তিন দিন পরে আবার সেই মা গেছেন তার কাছে, গিয়ে তখন ছেলেটিকে সামনে ডেকেছেন উনি, আদর টাদর করে দিয়েছেন, গায়ে হাত বুলিয়ে বলছেন যে শোনো, তুমি না চিনি খাওয়াটা ছেড়ে দাও। মা খানিকটা অবাক হলেন। মা ছেলেটিকে সরিয়ে দিয়ে ওনাকে প্রশ্ন করলেন, আচ্ছা এই কথাটা তো আপনি সেদিনই বলতে পারতেন, সেদিন কেন বললেন না, এই একটা সামান্য কথা যে তুমি চিনি খাওয়াটা ছেড়ে দাও। তো মোহাম্মদ মহসিন বললেন যে আমি যে কাজটা করতে পারিনি আমি সেই কাজটা করার জন্য ওকে অনুরোধ করব কেন?
ঠিক
তো ওই জন্য আমি এই তিন দিন সময় চেয়েছিলাম যে আমি নিজেই তিন দিন চিনি খাইনি, তবেই না আমি ওকে বলতে পারবো। তো আপনি যে বলছিলেন যে বাবা মায়েদের আগে নিজেদের আদর্শ হয়ে ওঠা উচিত, যে আপনাকে দেখে শিখুক কেমন জীবন হওয়া উচিত।
এইটা হ্যাঁ। এবারে আমি একটু আবার পিছন দিকে যাচ্ছি, ওই পরিষেবার দিকে।
হুম
হ্যাঁ, স্বাস্থ্য পরিষেবার দিকে বলতে গিয়ে আমি এই এই আলোচনার মধ্যে ঢুকেছি।
হুম হুম
স্বাস্থ্য পরিষেবাটা বেড়ে যাচ্ছে এর কারণটা কিন্তু মূলত কয়েকটা কারণ আছে, তার মধ্যে মূলত একটা কারণ কিন্তু ইন্স্যুরেন্স। এই যে ইন্স্যুরেন্স বা স্বাস্থ্যসাথী বা আয়ুষ্মান, এগুলো মানুষের হাতে চলে গেছে এবং মানুষ বুঝে গেছে যে আমার অসুখ করলে আমি স্বাস্থ্যসাথীর সাহায্যে আমি বিনা পয়সায় চিকিৎসাটা পাবো, বা ইন্স্যুরেন্স করা থাকলে।
হুম হুম এটা বোধহয় করোনাকালে আরও বেড়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ইন্স্যুরেন্সের যে প্রভাব, সেটা সমাজে যে আমাদের সমাজ যদি এডুকেটেড এবং সুস্থ হতো তাহলে কখনোই সে মনে করতো না যে এটা সে পাবে বলে তাকে নিতে হবে।
হুম হুম
যেমন হাসপাতালে গেলেই ওষুধ দেয়, কিন্তু দরকার না হলে ওষুধ আমার আমার জন্য আলাদা করে ওষুধ অ্যালটমেন্ট হয় না, রুগীদের জন্য অ্যালটমেন্ট হয়।
হুম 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 হুম
কিন্তু মানুষ কী করে, মানুষ মনে করে আমার জন্য হাসপাতালে ওষুধ রাখা হয়েছে, শুধু আমার ওষুধটা আমাকে নিয়ে আসতে হবে, না ওই ওষুধটা অন্য কেউ নিয়ে নেবে।
হুম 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 হুম
এবং এই ইন্স্যুরেন্সের থেকেও মানুষের এই ধারণা হয়েছে যে আমার প্রয়োজন না থাকলেও আমাকে অপারেশন করতে হবে, এবং যদি ভবিষ্যতে লাগে এবং যদি আবার সরকার ইন্স্যুরেন্স বন্ধ করে দেয় তাহলে তার আগে আগে করে ফেলতে হবে।
যদি লাগে আমার ভবিষ্যতে। হ্যাঁ। হুম হুম
এই ভাবনা থেকে অনেক মানুষ এই ইন্স্যুরেন্স আছে বলে ডাক্তারকে দেখাতে যায় এবং সেখানে গিয়ে বিভিন্নভাবে সেখানে হয়তো একটু প্রতারিত হন।
হুম
সেখানে সেখানে হয়তো পরীক্ষা করা হলো, পরীক্ষাতে বলা হলো তার কারোকে বলা হলো জরায়ুটা বড় হয়ে গেছে, কাউকে বলা হলো কিডনিতে ছোটো পাথর হয়ে গেছে, কিংবা বলা হলো প্রস্টেট বড় হয়ে গেছে।
হুম
ফলে এই যে জরায়ু বড় হয়ে গেছে, সুতরাং বলা হলো যে জরায়ুটা কেটে দিতে পারেন, আপনার তো পয়সা লাগবে না, সুতরাং কেটে নিতে পারেন।
হুম হুম
এবং মানুষও মনে করলো বা বিনা পয়সায় বেশ একটা জরায়ুটা কাটা যাবে, বেশ সুন্দর তো। এবং এইভাবে কিন্তু পরিষেবাটার কিন্তু একটু বোধহয় এইটার বোধহয় হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
তার মানে অর্থনীতির সঙ্গে স্বাস্থ্যের একটা নিবিড় সম্পর্ক দেখছি।
এবং আপনাকে বলছি যে যে সমাজ ব্যবস্থার মধ্যে আমরা আছি, এখানে তো পুঁজি নির্ভর সমাজ ব্যবস্থা।
হুম হুম
এই পুঁজি কিন্তু সবাই কিন্তু ব্যবহার করছে কিন্তু কর্পোরেট হাউসে, কর্পোরেট সেক্টরে। কর্পোরেট সেক্টর তার মার্কেটিং করে মনে করছে তারা এমনভাবে একটা অ্যাডভার্টাইজমেন্ট করে এমন একটা জায়গা তৈরি করছে যে আমি যতক্ষণ না কর্পোরেট সেক্টরে গিয়ে আমি চিকিৎসা নিতে না পারছি আমার জীবনটাই বৃথা।
হুম
এই যে বৃথা, এবং তার ফলে তারা একটা master check up fake up এসব বলে দিচ্ছে। তারপর মাস্টার চেক আপ করতে গিয়ে দেখা যাচ্ছে তাকে ইচ্ছা করেই একটা কিছু না কিছুভাবেই তাকে একটা রোগাক্রান্ত করছে, আভিজাত্য।
মানে আভিজাত্যের সঙ্গে একটা সম্পর্ক।
এবং ওই বললাম ইন্স্যুরেন্স এবং কর্পোরেটের বুদ্ধিটা, পুঁজিবাদী সমাজের বুদ্ধিটাই হচ্ছে জেনারেট করতে হবে, মানে পয়সাটা বাড়াতে হবে।
হুম
তার জন্য কি কী করে জেনারেট করবে? হেলথটা জেনারেট করতে গেলে তো রুগীটাকে জেনারেট করতে হবে, তা রুগী তৈরি করতে হবে।
হুম
রুগী তৈরি করতে গেলে ইনভেস্টিগেশন তৈরি করতে হবে, ইনভেস্টিগেশন তৈরি হলে তবে ওষুধ বিক্রি হবে, ওষুধ বিক্রি হলে অপারেশন করতে হবে।
হুম হুম
এই যে জেনারেট করতে হবে পুঁজির ভাবনা থেকে আর ইন্স্যুরেন্সের ভাবনা থেকে, এই চক্করের মধ্যে পড়ে, এই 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 নেক্সাসের মধ্যে পড়ে মানুষ কিন্তু বিভ্রান্ত হচ্ছেন এবং অনেক ক্ষেত্রে কিন্তু মানুষ ঠকছেন।
হুম
এই ঠকছেন শব্দটা কিন্তু আমাকে বলতেই হবে, কারণ সবসময় যে তাহলে তো এত রুগী হওয়া সম্ভব নয়।
আচ্ছা। হুম ঠিক,
কারণ বলছি, নব্বই দিন লকডাউনের সময় মানুষের কিন্তু কোনো রোগ হয়নি, সেটা কিন্তু ইনডাইরেক্টলি আমাদের প্রমাণ করে দিয়েছে।
এটা একদম সত্যি কথা বলেছেন।
নব্বই দিন সারা ভারতবর্ষে লকডাউন ছিল, সমস্ত রোগের সংখ্যা কমে গিয়েছিল। যেই লকডাউন খুলে গেছে আবার রোগের সংখ্যা বাড়তে শুরু করেছে। লকডাউনের সঙ্গে রোগ রোগ কমে যাওয়ার কোনো সম্পর্ক নেই, শুধু একটাই ছিল, মানুষ ডাক্তারের কাছে রিচ করতে পারেনি এবং সমস্ত সেক্টর বন্ধ হয়ে গেছিলো। সেই জন্য মানুষের ওষুধের প্রয়োজন হয়নি, ওষুধ খায়নি এবং ওষুধের সাইড এফেক্ট হয়নি, অপারেশনের সাইড এফেক্ট হয়নি এবং মানুষ সুস্থ ছিল।
কিভাবে?
আমার নিজের মনে হয়েছে যে লকডাউনটা যদি কোনো কারণে, আমি হাইপোথেটিক্যালি বলছি, ধরুন এমন হলো লকডাউনটা তিরিশ দিন নয় তিন বছর হলো, তাহলে কি হতো, সমস্ত হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, নার্সিংহোম সব আস্তে আস্তে কোল্যাপস হয়ে যেত, নষ্ট হয়ে যেত, ওষুধের কোম্পানি ফোম্পানিগুলো সব নষ্ট হয়ে যেত, ওষুধগুলো সব এক্সপায়ারি হয়ে যেত।
হুম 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 হুম
এরপরে যখন নতুন মানুষ আসতো তখন কিন্তু রোগটা সেই, মানে যেটা বলে না মা, এখন একটা কথা আছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ কি কি উইপন দিয়ে হবে, তখন মানুষ বলে তৃতীয় বিশ্বযুদ্ধ, বিশ্ব কী দিয়ে হবে জানি না, কিন্তু চতুর্থ বিশ্ব হবে।
হুম আচ্ছা।
তেমনি যদি সব মানুষ ওষুধ থেকে ভুলে যায়, অপারেশন থেকে ভুলে যায়, তাহলে মানুষ আবার নতুন করে অসুখ শিখতে শুরু করবে।
হুম
এবং তখন কিন্তু, এটা কিন্তু হাইপোথেটিক্যালি বলছি, তাহলে কিন্তু মানুষের রোগটা সত্যিই কমে যেত।
আচ্ছা।
কিন্তু আমাদের নব্বই দিন মানুষকে ওষুধ খাওয়া থেকে বঞ্চিত করে মানুষকে যে বঞ্চিত হয়েছে সেটা পূরণ করার জন্য মানুষ লাফিয়ে উঠেছে ওষুধ খাওয়ার জন্য, এবং পরিষেবা নেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গাতে হুমড়ে পড়ছে এবং চিকিৎসা নিচ্ছেন, এবং কিছু ক্ষেত্রে তারা ঠকছেন, কিছু ক্ষেত্রে তো ভালো হচ্ছে।
হুম
কিন্তু আমার নিজের মনে হয় সভ্য দেশে, এটা এটা বলেই বোধহয় শেষ করা উচিত, যে কোনো সভ্য দেশে মানুষ যখন সভ্য হয়ে যাবে তখন মানুষের প্রথম যেটা হবে সেটা মানুষের আইন শৃঙ্খলা ভালো হয়ে যাবে, মানুষ সভ্যভাবে চলবে, বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্স কমে যাবে, সোসাইটিতে ভায়োলেন্স কমে যাবে, কোনোভাবেই মানুষ মানুষ অন্যায় কাজ করবে না।
হুম
তাহলে পুলিশের কাজ কমে যাবে, নো ক্রাইম সিটি হবে।
হুম
পুলিশের কাজ কমে যাওয়া মানেই হচ্ছে বিচার ব্যবস্থা কমে যাবে, উকিলদের বসে থাকতে হবে, কারণ মানুষ আর উকিলের কাছে যাবে না যে আমার বিচার করে দিন বলে।
হুম
আর যেই বিচারকের সংখ্যা কমবে, উকিলের সংখ্যা, কেসের সংখ্যা কমে যাবে, তখনই আপনার জেলখানার লোকের সংখ্যা কমে যাবে, জেলখানাগুলো খালি হতে শুরু করবে এবং জেলখানাগুলোতে বাচ্চাদের জন্য পার্ক করে দেওয়া যাবে।
হুম
আর সার রিফ্লেকশন পড়বে হাসপাতালে, হাসপাতালে বেড বেডে কোনো রুগী থাকবে না, অল্প রুগী থাকবে, আর ডাক্তারবাবুদের মেঝে পড়ে থাকবে না, অত হাসপাতালে ভিড় হবে না।
মেঝেই পড়ে থাকবে না, হুম
এটা হচ্ছে সিভিলাইজেশনস। তা আমাকে এখন প্রশ্ন করতে হবে যে আমরা কি সিভিলাইজেশনের দিকে এগোচ্ছি না সিভিলাইজেশনের উল্টো দিকে হাঁটছি?
হুম
কারণ সবগুলোই তো বেশি, পুলিশের কাজ প্রচুর, প্রচুর ভায়োলেন্স, প্রচুর খুন, প্রচুর মানুষের ধর্ষণ, সব কিছু নিয়েই থানা বিচার ব্যবস্থায় প্রচুর কাজ জমে আছে, শেষ করতে পারছেন না বিচারকরা।
হুম হুম হুম
জেলখানা তো মনে হয় কোনোদিন আরও জেলখানা বাড়াতে হবে মানুষের জন্য।
হুম
কিন্তু এটা হাইপোথেটিক্যাল নয়, নিউজিল্যান্ডে এখন জেলখানাগুলো বন্ধ হয়ে গেছে, সেখানকার মানুষরা জেলখানাতে খেলতে যায়। কিন্তু আমরা সেই স্বপ্ন দেখব, আমরা সভ্য হব, আমরা নিশ্চিতভাবে, আমার বিশ্বাস, আমি খুব আশাবাদী যে আমাদের দেশ আবার সুন্দর হবে, আমরা সভ্য হব, আমরা ভদ্রভাবে চলব, স্বাস্থ্য আমাদের কী করে রক্ষা করতে হয় শিখব, আমরা অকারণে ওষুধ খাবো না, আর অকারণে ওই ইন্স্যুরেন্স বা প্রতারণার ফাঁদে পা দেবো না, এবং আমরা সুস্থ হয়ে সুস্থ সমাজে বাস করব।
হুম হুম আমরা তখন গলা মিলিয়ে গাইব, একদিন সূর্যের ভোর আসবেই।
নিশ্চয়ই, নিশ্চয়ই গাইব,
তবে সেই সূর্যের ভোরে কি করে পৌঁছানো যায়, অনেক কথা বাকি রয়ে গেল জানি, অনেক প্রশ্ন মনের মধ্যে ঘুরঘুর করছে। তো এই সীমিত সময় তো হওয়া সম্ভব নয়, সেটা নিয়ে আর একদিন বরং আমরা বসবো, কেমন?
নিশ্চয়ই।
সেদিন জানবো। এই যে আপনি বললেন ওষুধ খাওয়া কম কি করে করা যায়, তারপরেও ভালো থাকতে হবে, ভালো থাকা যায় কিভাবে, সেই গুপ্ত মন্ত্রগুলো বরং আপনার থেকে জেনে নেব।
নিশ্চয়ই আমি তো আসবই এবং আমি মানুষের কাছে পৌঁছাতে চাই আপনাদের মাধ্যমে, এবং আমি বলতে চাই যে মানুষের স্বাস্থ্য বিষয়ে যদি স্বচ্ছ ধারণা তৈরি না হয়, মানুষ চিরকাল স্বাস্থ্য নিয়ে প্রতারিত হবে এবং এই প্রতারণা থেকে মানুষকে বাঁচানোর দায়িত্ব আমাদের নিতে হবে।
হুম হুম
আমাদের এই রেডিওর মধ্যে দিয়েই, এই মিডিয়ার মধ্যে দিয়েই একটা ভালো কাজ, ভালো ইয়ে করা উচিত, কারণ আমরা মানুষকে সুস্থ রাখবো এবং এর জন্য আমরা কোনো বাণিজ্যিক ব্যবস্থার মধ্যে বিশ্বাস করব না এবং আমরা সবসময় চাইব যে মানুষ একটা সৎ জায়গায় দাঁড়িয়ে সুস্থভাবে জীবনযাপন করুক, সুস্থ সুন্দর থাকুক।
অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার।
নমস্কার।
আপনি অনেক দরজা খুলে দিলেন আমাদের সামনে। শ্রোতা বন্ধুরা, যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, নিশ্চয়ই খুব ইন্টারেস্টিং লাগছে বিষয়টা। আমরা আবারও ফিরে আসব এই যে যে প্রশ্নগুলো মনের মধ্যে রয়ে গেছে সেগুলো নিয়ে। যদি মনে করেন আপনাদেরও কিছু প্রশ্ন আছে, আমাদের পাঠাতেই পারেন, পাঠিয়ে দিন আমাদের দপ্তরে। আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ জেলার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার নির্মল সাহা। অসংখ্য ধন্যবাদ আপনাকে। সঙ্গে ছিলাম দেবী সরকার মুখোপাধ্যায়। সম্পাদনা উজ্জ্বল বন্ধু, প্রযোজনা Akashvani Murshidabad.